মানবজাতির সেরা অর্জন সেমিকন্ডাক্টর চিপ। ১৯৪৩ সালে চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কানাডা থেকে শস্য, তেল, কাঁচামাল নিয়ে ৪০টিরও বেশি জাহাজ রওনা দিয়েছে ইংল্যান্ডের উদ্দেশ্যে। ব্রিটেন সম্পূর্ণ আমদানি নির্ভর একটা দ্বীপরাষ্ট্র। এই জাহাজগুলো ইংল্যান্ডে না পৌঁছালে ব্রিটেনের খাদ্যভাণ্ডার দ্রুতই খালি হয়ে যাবে। কিন্তু গভীর সমুদ্রের অন্ধকারে ওঁত পেতেছিল জার্মানির ৩০টিরও বেশি সাবমারিন। রাত নামতেই তারা একসাথে ঝাঁপিয়ে পড়বে ব্রিটিশ নৌবহরের উপর। ফলে মাত্র দুই রাতের মধ্যেই বহরের ২১টি জাহাজ ডুবে যায়। হাজার হাজার টন খাবার, তেল, কাঁচামাল হারিয়ে যায় সমুদ্রগর্ভে। শত শত নাবিক প্রাণ হারায় ঠান্ডা পানিতে। এভাবে একটা পর্যায়ে একের পর এক ব্রিটিশ জাহাজ ডুবিয়ে দিতে থাকে জার্মান সাবমারিনগুলো। জার্মানি তখন এমন গতিতে জাহাজ ডুবাচ্ছিল যে ব্রিটেনের নতুন জাহাজ আর সমুদ্রের বুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ব্রিটেন যদি খুব দ্রুত এই সমস্যার সমাধান না করতে পারে, তাহলে যুদ্ধে হেরে আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু জার্মানির যেই সাবমেরিনগুলো দিয়ে ব্রিটিশ জাহাজ আক্রমণ করত, সেগুলো চলত একটা গোপন নির্দেশনা অনুযায়ী। জার্মানরা এমন একটা মেশিন তৈরি করেছিল, যে মেশিনের সাহায্যে এক ধরনের গুপ্ত সংকেত বা কোড তৈরি করা যেত। এই মেশিনটির নাম ছিল এনিগমা মেশিন। ব্রিটেন এবং মিত্রবাহিনী বুঝতে পারল, এই কোড না ভাঙতে পারলে জার্মানির সাথে পেরে ওঠা অসম্ভব। তাই তারা অক্সফোর্ড আর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগের কাছে চিঠি পাঠালেন, যাতে তারা দেশের সেরা মেধাবী গণিতবিদদের একটা তালিকা পাঠায়। সেই তালিকায় উঠে আসে এক তরুণ প্রতিভাবান গণিতবিদ, নাম তার অ্যালান টিউরিং। টিউরিং আর তার সহকর্মীরা বুঝতে পারলেন যে এই কাজটা করার জন্য তাদের দরকার ছিল একটা প্রোগ্রামেবল কম্পিউটার। কোড ভাঙার জন্য টিউরিংয়ের নকশা অনুযায়ী তৈরি করা হয় বিশালাকার ইলেকট্রোমেকানিক্যাল মেশিন। কিন্তু জার্মানরা আরও উন্নত কোড চালু করে, ফলে ওই উন্নত কোড ভাঙার জন্য তৈরি করা হলো কলোসাস, বিশ্বের প্রথম ইলেকট্রনিক প্রোগ্রামেবল কম্পিউটার। ফলে মিত্রবাহিনী হঠাৎ করেই জার্মান বাহিনীর সকল মেসেজ পড়তে শুরু করে। জার্মানির ইউবোটগুলো কোথায় ওত পেতে আছে, জার্মান জেনারেলরা কি নির্দেশ দিচ্ছে, সব ধরা পড়ছিল রেডিওতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির বিজয়ের পেছনে বেশ বড় অবদান ছিল কম্পিউটারের। এই প্রযুক্তি গড়ে 2 বছর পরপর দ্বিগুণ শক্তিশালী হতো। এই অগ্রগতি এখনও পর্যন্ত অব্যাহত আছে। এই প্রযুক্তিকে এখন আমরা silicon chip, semiconductor chip, circuit বা মাইক্রোপ্রসেসর নামে ডাকি। প্রথম দিকে যত সেমিকন্ডাক্টর চিপ উৎপাদিত হতো, তার 90%ই কিনে নিত আমেরিকার প্রতিরক্ষা দপ্তর। মূলত মিসাইল গাইডেন্স সিস্টেম, বিমান চালনা আর নাসার স্পেস প্রোগ্রামের জন্য এই চিপগুলো কিনত তারা। চীন এখন সেমিকন্ডাক্টর প্রযুক্তিতে আত্মনির্ভরশীলতা অর্জনের লড়াইয়ে নেমেছে। এই কাজে বিনিয়োগ করা হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। বেইজিং যদি তাদের এই উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনায় সফল হয়, তাহলে শুধু চীন নয়, সারা বিশ্বের অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ভারসাম্যই আমূল বদলে যেতে পারে। আজকের দিনের প্রতিটি কৌশলগত ও তত্ত্বগত সক্ষমতার ভিত্তি উন্নত চিপ। আর এই চিপগুলো তৈরি করতে পারে বিশ্বের হাতে গোনা কয়েকটি মাত্র কোম্পানি। কারণ সর্বাধুনিক প্রযুক্তির চিপ তৈরি করতে ইইউভি লিথোগ্রাফি নামে একটি জটিল যন্ত্র প্রয়োজন হয়। এই যন্ত্রটি এতই জটিল যে এর লেজার সিস্টেমের মধ্যেই রয়েছে 4,53,229টি আলাদা যন্ত্রাংশ।
২১ শতকে এসে তেলের সেই জায়গা দখল করেছে সেমিকন্ডাক্টর। একটা চুলের চেয়েও হাজার ভাগের এক ভাগ পাতলা সার্কিটের মধ্যে থাকে কোটি কোটি ট্রানজিস্টর। এই প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা নিয়ে শুরু হয়েছে রীতিমতো একটা ভয়ঙ্কর ভূরাজনৈতিক লড়াই।
Sunagorik.net।